1050 বিয়ে, এটা দিয়ে 3টা ফ্যান চলবে,
তিনটা ফ্যান লাইট চলবে কয়টা স্যার?
5 থেকে 7টা লাইট চলবে।
5 থেকে 7টা লাইট,
আছে, এটা যখন কোন রকম বিদ্যুৎ বিভ্রান্ত করবে তখন এই ফিউজটা চলে যাবে। হ্যাঁ, শর্ট সার্কিট হলে এই ফিউজটা চলে যাবে।
অর্থাৎ বিদ্যুৎ শর্ট সার্কিট
এই ফিউজটা কেটে গেলে আবার ফিউজটা এক্সট্রা। এই আইপিএস আরো সুবিধা হলো, যখন এই আইপিএসটা হলো সুপারস্টিক আইপিএস, এটা হলো সোলার আইপিএস। এখানে প্যানেল থেকে 800 ওয়াট প্যানেল দিয়ে এই 1000 ওয়াট এটা চার্জ হবে। চার্জ এটা সুবিধা হলো যখন বিদ্যুৎ থাকবে না তখন অলরেডি 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ দিবে এই আইপিএস এ।
স্যার।
যেমন এই আইপিএস আরো সুবিধা হলো যখন ইয়ে থাকে, কেউ কম্পিউটার চালায়, কম্পিউটার চালালে এখানে এই জন্য বিভিন্ন মুড আছে, এই ইউপিএস মুড আছে, আইপিএস মুড আছে। যেই মুডে উনি ব্যবহার করবেন, যেই ব্যাটারিটা উনি ব্যবহার করবেন ওই ব্যাটারিটা এখানে মুড আছে, প্লাট ব্যাটারি আছে, টিউবলার ব্যাটারি আছে, যেই ব্যাটারি ব্যবহার করবেন ওই ব্যাটারিটা উনি এখানে এই সুইটা ব্যবহার করবেন।
ও আচ্ছা আচ্ছা, তার মানে স্যার ডিভাইস নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
ও আচ্ছা আচ্ছা
আর কোম্পানির গ্যারান্টি আছে, 2 বছর গ্যারান্টি আছে কোম্পানির। কোনো সুযোগ সুবিধা, কোনো অসুবিধা হলে কোম্পানি ইনস্ট্যান্ট দেখবে। এমনকি আমার কোম্পানির ইঞ্জিনিয়ার আছে, উনি অলরেডি জায়গা মতো যাইয়া ওনার সলভ করে দিয়ে আসবেন।
স্যার
এটার দাম হলো 6000 টাকা, মাত্র 6000, ফিক্সড প্রাইস।
মাত্র 6000 টাকা, একদম ফিক্সড প্রাইস না একটু ডিসকাউন্ট আছে?
না, এটা এই ফিক্সড প্রাইস 6000, ফিক্সড প্রাইস।
6000 টাকা ফিক্সড প্রাইস।
এই জন্য বিদ্যুৎ সাশ্রয় করে যে আইপিএস গুলো তৈরি করা হয়েছে, ম্যানুফ্যাকচারিং এত সুন্দর করে যে এটা একটু পিওর খাঁটি ইন্ডিয়ান, 100% পিওর কপার, 100% কপারের তামা, 100% তামা দিয়ে এটা তৈরি করা। এখানে বিদ্যুৎ কখনোই বেশি হওয়ার কোনো সুযোগ নেই।
দেখতে পাচ্ছি লুমিনাস ব্র্যান্ডের স্যার আইপিএস, এটা তো আমাকে আপনি দিয়েছিলেন আমার দোকানের জন্য
হ্যাঁ, এটাও ইন্ডিয়ান আইপিএস, এটাও খুব ভালো মানের একটা আইপিএস। তবে এটা হলো স্কোয়ার ওয়েভ আইপিএস, এটা পিওর সাইন ওয়েভ না, এটা স্কোয়ার ওয়েভ। এটাও কপার। এখানে দুই ধরনের হয়, যদি 2000 বিয়ে হয়ে যায়, 1000 বিয়ের ওভার হয়, তখন এটা পিওর সাইন ওয়েভ হয়। আর 1000 বিয়ের নিচে থাকলে তখন সেটা ইয়ে হয়, কপারের হবে।
স্যার। এটার কয়টা মডেল পাওয়া যায় স্যার? এটা
এটার মডেল আছে প্রায় 10টা মডেল আছে,
10টা মডেল আছে স্যার। আর সব কি 12 ভোল্ট নাকি 24 ভোল্ট?
সব 12 ভোল্ট আছে, 24 ভোল্ট আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে স্যার এটার যদি একটু আমাদেরকে এর ফিউচার সম্পর্কে বলতেন।
এটারও কোনো এই সুবিধা আছে। এটা যখন কোন রকম বিদ্যুৎ বিভ্রান্ত করবে তখন এই ফিউজটা চলে যাবে। হ্যাঁ, শর্ট সার্কিট হলে এই ফিউজটা চলে যাবে।
অর্থাৎ বিদ্যুৎ শর্ট সার্কিট
এই ফিউজটা কেটে গেলে আবার ফিউজটা এক্সট্রা একটা ফিউজ দেওয়া হয়, এই যে সাথে একটা ফিউজ অলরেডি দেওয়া থাকে।
জি।
এই ফিউজটা চলে গেলে এটা ওয়ারেন্টি কাগজ, 2 বছর ওয়ারেন্টি আছে।
আর এটা মনে হয় ওয়ারেন্টি কাগজ, ওয়ারেন্টি কাগজ 2 বছরের ভিতরে কোনো কোম্পানি দিবে।
2 বছর কিছু হলে এটা কোম্পানি দেখবে।
আচ্ছা আচ্ছা, তো স্যার এগুলা 5-7 বছরে তো মনে হয় না কিছু হয় স্যার।
এটা 10 বছরও কিচ্ছু হয় না।
স্যার আপনি তো একটা ব্যবহার করতেছেন।
হ্যাঁ, আমি অলরেডি একটা ব্যবহার করতেছি, অলরেডি দোকানে স্টাফ থেকে ব্যবহার করতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কয়টা ফ্যান চলবে এটা দিয়ে স্যার? এটা কত ভিএ স্যার?
এটা হলো 1050 বিএ, হ্যাঁ, এটা 1050 বিয়ে, এটা দিয়ে 3টা ফ্যান চলবে,
তিনটা ফ্যান লাইট চলবে কয়টা স্যার?
5 থেকে 7টা লাইট চলবে, লাইট চলবে।
5 থেকে 7টা লাইট চলবে। এটা কি 12 ভোল্টের ব্যাটারি নাকি?
এটা 12 ভোল্টের
ও আচ্ছা, তো দিকে ব্যাটারি নেই, কোন কোন কোম্পানি ব্যাটারি আছে?
ব্যাটারি আছে আমার কাছে, পান্নার ব্যাটারি আছে, বলবো পান্না গ্রুপের বলবো আছে, বর্ণের আবার ভালো ইয়া আলাদা টিউবলার প্লেট আছে, আবার এসএমই আছে, আবার ফ্ল্যাট আছে।
জি,
যে ব্যাটারিটা ব্যবহার করতে চায় উনি ওই ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা স্যার, দাম কেমন ব্যাটারিটার?
ব্যাটারির দাম হলো বিভিন্ন দামের এম্পিয়ার অনুযায়ী, যেমন 200 এম্পিয়ার ব্যাটারির দাম হলো 24,000 টাকা, যদি 165টা নেয় তাহলে হলো 20,000 টাকা। তারপরে এইভাবে মানে স্তর বাই স্তর আমাদের প্রাইস লিস্ট আছে, প্রাইস লিস্ট অনুযায়ী তার দাম হবে। আর ব্যাটারিরও গ্যারান্টি আছে 18 মাসের, কোনো মতো সুবিধা সুবিধা হলে company guarantee Instant change হবে।
আচ্ছা আচ্ছা, company. স্যার আবার এই ব্যাটারিগুলো বেচতে গেলেও কেমন টাকা পাওয়া যায়?
বেচতে গেলে তো ভালো মানের পাওয়া যায়, প্রায় 210 টাকা 20 টাকা করে কেজি পাওয়া যায়, তাতে একটা 10,000 টাকার উপরে চলে আসে,
তার মানে কয় টাকা? মানে একটা ব্যাটারি যদি কেউ 24,000 টাকা দিয়ে কেনে, আবার 10,000 টাকা দিয়ে বেচতে পারবে।
10,000 টাকার বেচতে পারবে।
যদি 5 বছর পরে হয় তাহলে
5 বছর পরে আরো সুবিধা হবে, মানে দাম বাড়বে, দাম বাড়লে একটা কমে নাই, কোনো কিছুর দাম কমে নাই, কাঁচামালের দাম তো এটা বাড়তেই থাকে।
আরো দাম বাড়বে তো, কারণ প্রোডাক্টের দাম তো কমে না স্যার। হ্যাঁ হ্যাঁ, মানে এটা অনেকে জানে না যে কম দামের ব্যাটারি নেয়, যে মনে করেন, কিন্তু
না, এটা ভুল, এটা ভুল। IPS এর জন্য IPS ব্যাটারি নেওয়াটাই। আমার দোকানের অ্যাড্রেসটা হলো শিমুল স্যার এন্টারপ্রাইজ। আমি মোহাম্মদ শাহ আলম শিমুল, সহকারী প্রধান শিক্ষক, কাশিমগঞ্জ মাধ্যমিক বিদ্যালয়। আমি চরফ্যাশন উপজেলা মাধ্যমিক শিক্ষক সমন্বয় পরিষদের যুগ্ম সম্পাদক দীর্ঘ বৎসর। আর আমার নিক নেমটাই শিমুল স্যার, ওই শিমুল স্যারের নামেই ব্যবসা প্রতিষ্ঠানটা চলতেছে। ব্যবসা প্রতিষ্ঠানটা হলো চরফ্যাশন শরীফপাড়া সদর রোড, ইসলামী ব্যাংকের দক্ষিণ পাশে।
ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।